তো প্রচুর লাইন। কখন থেকে দাঁড়িয়ে আছো তোমরা লাইনে? আই সাবাস, 2 ঘন্টা ধরে চলছে এখন বাতাসা লুট দেওয়া, আর সকলে বাতাসা নেওয়ার জন্য ব্যস্ত। এখানে কিন্তু চলছে খিচুড়ি খাওয়ানো। তো গাইস এখন তোমাদের খাওয়াবো ভাপা পিঠে, ঠিক আছে? এই দেখো খাতারনাক পিঠে ভাই, ওয়াও, দেখো 10 টাকা করে ভাপা পিঠে। আজকে বাড়ির পাশে মেলা, আর মেলাটা তোমাদের ঘুরে দেখাবো না এটা কখনো হতেই পারে না। আর মেলাটা কেন সেটাও তোমাদের বলছি। সো এই মেলাটা হচ্ছে কুঞ্জগান উপলক্ষে এই মেলাটি হয়, মানে 7 দিন ধরে কুঞ্জগান হয়, তারপরে মেলা হয় 3 দিন, মানে টোটাল 10 দিন ব্যাপী অনুষ্ঠানটি চলে। সো যাই হোক, আজকে হচ্ছে মিলন, রাধাকৃষ্ণের মিলন। আর কুঞ্জগান কিন্তু খুবই কম শোনা যায়, মানে আশেপাশে হয় না বললেই চলে। বয়স্ক যারা আছে তারাই বলতে পারবে কুঞ্জগান সম্পর্কে। যতটা আমি জানি যে কৃষ্ণের জন্ম থেকে শুরু করে কৃষ্ণের মিলন পর্যন্ত মানে এই কুঞ্জগানের মাধ্যমে সব তুলে ধরেন, ঠিক আছে? মানে গান হয়, তার মধ্যে আবার অনেক বাচ্চাদের সাজিয়ে অনুষ্ঠানটি করা হয় গানের মধ্যে দিয়ে, ঠিক আছে? সো সব কিছু তো তোমাদের তুলে ধরা সম্ভব নয়। আজকে হচ্ছে মিলন, মিলনটা তোমাদের অবশ্যই দেখানোর চেষ্টা করব। ওইখানে রয়েছে জাগ্রত কৃষ্ণ মন্দির, এখানে যে যেমন মানত করে তার ঠিক তেমন ফলে, ঠিক আছে? আমি যতদূর জানি, আমারও এক সময় এখানে মানত ছিল বাঁশি, ঠিক আছে? আমি ছোটোবেলায় আমার বাঁশি দিয়েছিল মা এখানে, আমার এখনও মনে আছে। তো এখন আর কথা বলে বেশি সময় নষ্ট করছি না, এখন 1টা বেজে গেছে। সো আজকে ব্লগটা তাহলে এখান থেকে শুরু করছি। Good afternoon everyone, welcome to my new grand blog. So let's go. তো গাইস ফাইনালি কিন্তু চলে এসেছি একদম মেলার এখানে। আমার আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না, তার কারণ এখানে এখনও গান চলছে, মানে মিলনের আগে এই গানটি হবে, তারপরে মিলন হবে। আর পেছন দিয়ে দেখো সব লাইন দাঁড়িয়ে আছে, মানে যাদের মানত রয়েছে দুধ কলা খাওয়ানোর জন্য, ঠিক আছে? তোমাদের দেখাচ্ছি সবই। দেখো প্রচুর লাইন দাঁড়িয়ে রয়েছে কিন্তু, দেখতে পাচ্ছ তো? আর এই সাইডটা দেখো, এখানে কিন্তু গান হচ্ছে, ঠিক আছে? এখনো গান চলছে।
ওরা নাকি আমার ব্লগ দেখে, ঠিক আছে? দেখো তো নাকি। কখন থেকে দাঁড়িয়ে আছো তোমরা লাইনে? আই সাবাস, 2 ঘন্টা ধরে, তারপরে দুধ কলা খাওয়া। দেখো প্রচুর ভিড় কিন্তু রয়েছে আজকে এখানে। হ্যাঁ? আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ না, এখানে কিন্তু রাধা কৃষ্ণের মিলনটা হবে। তো যাই হোক, দেখো আমাকে গঙ্গা জল দিল, ঠিক আছে? গঙ্গা জল দিয়ে তারপর কিন্তু ভেতর ঢুকতে দেবে। এখানে একদম পুরো নিরামিষ না থাকলে এখানে তুমি ঢুকতেই পারবে না। আর এদিকটা দেখো, এখানে সব ভোগ রয়েছে, ঠিক আছে? যাদের তুমি দেখলে লাইনে দাঁড়িয়ে আছে, সকলে কিন্তু এখানে সব দিয়ে রেখেছে। আর এখানে রয়েছে, আর এই হচ্ছে মেন তমাল গাছ, এখানে কিন্তু মেন মিলনটা হবে। তোমাদের ঘুরিয়ে দেখায় চারপাশটা। আর এখানে এখানকার পুজো কমিটির যারা সিনিয়র পার্সন রয়েছে, আর এখানে কিন্তু অনেকেই অনেক রকম মানত করে থাকেন, আর যে যেরকম মানত করে তার ঠিক তেমনই ফলে। দেখো এখানে দেখো জেঠু রয়েছে, জেঠু অলরেডি ডন্ডি খাটছেন, অবশ্যই জেঠু মানত করেছিলেন।
খবর ভালো চাও, রাধাকে আনিয়া দাও, নতুবা এমনই প্রাণ যায়। বলি পায়ে
আর ডন্ডিটা কিন্তু খাটছেন, সামনে পুকুর রয়েছে, ঠিক আছে? পুকুরটা বেশি দূর নয়, এখান থেকে স্নান করে ওইখান থেকেই ডন্ডি খাটতে খাটতে একদম ঠিক মন্দিরে এখানে এসছে দেখো।
পায়ে ধরা রোগ হয়ে।
আর ভেতরটা দেখতে পাচ্ছ তো কত সুন্দর করে সাজানো রয়েছে, ফুল দিয়ে কিন্তু চারিপাশে সাজানো রয়েছে। ওইখানে রয়েছেন কৃষ্ণ আর তার সখীগণ কিন্তু সামনে রয়েছে। আর এই যে ভেতরটা দেখতে পাচ্ছ তো, মানে এইখান থেকে শুরু করবে আর একদম চারিপাশটা ঘুরে ঠিক কৃষ্ণের সামনে এসে কিন্তু ডন্ডি কাটাটা শেষ হয়।
স্নান করি করি ধান, মূলমন্ত্র রাধা নাম, স্নান করি করি ধান।
তো গাইস আমার বারবার বলতে ইচ্ছা করছে যে ভেতরটা এতটাই সুন্দর করে সাজানো, তোমার দেখলে অন্তত মন ভরে যাবে তোমার। দারুণ দারুণ।
যত সখী গণ নিঃশ্বাস পবন, হৃদয় হাপুরি উদ্দীপন হুতাসন। সাজায় আমরা
দেখো এখন কিন্তু রাধাকে আনতে যাবে এই বৃন্দে, ঠিক আছে? মানে তিনবার যাবে, একবার গেলে আসবে না, তিনবার যাওয়ার পরে কিন্তু রাধা আসবে, ঠিক আছে? সবই তোমাদের দেখাবো আজকে। যাও হ্যাঁ।
রাধা বলো, গো বলো গো, তুমি কে এসেছো? আমি শ্যামের নিজদাসী বৃন্দা এসেছি, তুমি আবার কেন এসেছো? ওগো রাধে, শ্যামঙ্গের মালা পরো, অভিমান ত্যাগ করো। ওগো এই বলে মালাখানি যখন পরাইয়ে দিল,
তো গাইস এবার কিন্তু এই নিয়ে তিনবার এসছে বৃন্দে। তো ফাইনালে কিন্তু রাধাকে নিয়ে আসা হয়েছে, মানে তিনবারের মাথায় বৃন্দা গিয়ে নিয়ে আসলো রাধাকে। জাস্ট মন্দিরের সাইডে এবার লোকজন দেখো, ঠিক আছে, এত পরিমাণ লোক হয়ে গেছে এখন।
দেখো প্রচুর বাতাসা লুট দিচ্ছে, ঠিক আছে। এখন কিন্তু মিলনটা হচ্ছে, তোমাদের দেখালাম। আর এই মিলনের পরে কিন্তু দুধ কলা খাওয়ানো হবে রাধাকৃষ্ণকে। তো গাইস দেখো মিলন তো হয়ে গেছে, এখন রাধাকৃষ্ণকে দুধ কলা খাওয়াচ্ছেন সকলে। দেখো অনেকে বাঁশি নিয়ে এসছে, মানে যে যেরকম মানত করে আর কি। দেখো চলছে এখন বাতাসা লুট দেওয়া, আর সকলে বাতাসা নেওয়ার জন্য ব্যস্ত।
আমার মাসি গোবিন্দ ভোগের জন্য 100 টাকা দান করলেন। hare krishna.
এ ভালো তো ভাগ্নে। দেখো এটা হচ্ছে মন্দির, একটু মন্দিরটা ঘুরে দেখাই।
না, ঠাকুর কাছে যেতে হবে না।
এ হচ্ছে মন্দিরের একদম ভেতরটা।
কোন বড় ছেলে যদি কোনো চাকরি হয়
এখানে রয়েছে রাধা কৃষ্ণ, নিতাই গৌর। তোমাদের তো দেখালাম রাধা কৃষ্ণ মিলন, আর ওইখানে যে কি লেভেলের লোক দেখলে তো, মানে এটা মোটামুটি 1.5-2 ঘন্টা এভাবে চলবে, ঠিক আছে। আর এখন তোমাদের দেখাবো যেখানে খিচুড়ি খাওয়ানো হচ্ছে ভক্তদের। জাস্ট দেখো এখানে, এখানেও সেই লেভেলে ভিড়। এখানে কিন্তু চলছে খিচুড়ি খাওয়ানো। তিনটে বন্ধু অলরেডি আমাকে রেখে ওরা খেতে বসে পড়েছে। এ কী ব্যাপার তোদের, আমাকে রেখে তোরা খেতে বসে পড়লি? এ দিব, আচ্ছা কেমন খিচুড়ি কেমন সেটা বল। ভালো? এ অরিন্দম কেমন হয়েছে খিচুড়ি? বাস। বিবেক দেখো প্রচুর খিচুড়ি কিন্তু করা রয়েছে এখনো পর্যন্ত। এই দেখো, দেখো একদিক দিয়ে রান্না হচ্ছে, আর রান্না করে কিন্তু এখানে সব রাখা হয়েছে। এভাবেই কিন্তু চলতে থাকবে, যত সময় ধরে ভক্তরা থাকবে ঠিক এভাবেই চলতে থাকবে। তো তোমাদের এবার দেখাবো একটু মেলার দিকটা ঘুরিয়ে, ঠিক আছে? চলো। ওই যে মন্দিরটা রয়েছে, ঠিক মন্দিরের সামনে থেকে কিন্তু শুরু হয়ে গেছে মেলা। এখানে দেখো বিভিন্ন মালা রয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ তো? আর এটা ঘোরাঘুরি করছে। আর এখানে দেখো বাঁশি রয়েছে, বাঁশির দোকান, ঠিক আছে। দেখো বিভিন্ন বাঁশি রয়েছে। এটা কি বাঁশি এটা?
হ্যাঁ, এগুলো কোকিল বাসি, কোকিলের মতো ডাকে।
আর এটা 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 বাজাও তো, একটু এটা বাজাও তো, এটা একটু বাজাও,
দেখাচ্ছি এই বাসি মুখ দেখা
এটা ভালো সুর দাও।
ওটা 50 টাকা দাম।
এটা 50। ভাই বাজাতে পারি না, বাজিয়ে না নিয়েও আমার কোনো লাভ হবে না। দেখো এই মেলাতে কিন্তু বাঁশিও পেয়ে যাবে তুমি, ঠিক আছে? যেহেতু কৃষ্ণের মেলা, এখানে অনেকে মানত করে বাঁশি দেওয়ার জন্য, তার জন্য বাঁশিটা ওঠে প্রত্যেক বছর। আসামের কাঠ বেড়াল, ঠিক আছে, মানে এটা খেলনা, 20 টাকা করে। একটু দেখাচ্ছে কাকু। আর সাবাস, এই তোমার দেখো কামড়ায় না, দেখলে মনে হয় কামড়ায়, ঠিক আছে?
কামড়াবে না, ধরা পড়ে গেছে। জ্যান্ত খেলা। আসামের গাড় বেড়ালে ভাই।
আর এখানে রয়েছে দেখো গোলাপের দোকান। ও ভাই, যে যে প্রপোজ করতে পারো, যদি মেলাতে কাউকে সেরকম পেয়ে যাও তাহলে প্রপোজ করার সুবিধা রয়েছে। এই যে ফুল, ঠিক আছে। কত করে ভাই ফুল? এটা 10 টাকা, তাহলে 40 টাকা। আরে ভাই এত দাম নিলে কী হলো, বেকার ছেলেমেয়েদের কাছ থেকে, বেকারদের কাছ থেকে দাম নিয়ে লাভ নেই ভাই। তাহলে প্রপোজ করা ছেড়ে দিতে হবে সবার। দেখো ভিড় জমে গেছে ভাই। এখানে বাদাম রয়েছে, ভাজা বাদাম। কত করে ভাজা বাদাম কাকিমা? হ্যাঁ 20 টাকা শো। নেবো এটা, ধন্যবাদ। হ্যাঁ দেখো এর শুধু বাদাম রয়েছে, একটা ফিরতে একটা বাদাম নিয়ে এলাম। মানে বুঝতে পারছি এখন যেহেতু তোমার বিকেলবেলা, আস্তে আস্তে লোক আরও বাড়বে। এদিকে রয়েছে ফুচকার দোকান। এই হচ্ছে বাচ্চাদের একটা দেখো গাড়ি রয়েছে, গাড়ি, ঠিক আছে। আর ঘোর ঘুরিয়ে দিলাম। আর এটা হচ্ছে মিকি মাউস, একটা বোন দেখতে পাচ্ছি, ওই আস্তে জাম্প করছে। আর এখানে হচ্ছে জাম্পিং, ওই দেখো ওই দেখো, ওই সাবাস, এবার জাম্প করতো ভাই, ধন্যবাদ। এ হচ্ছে কুলপির দোকান, ঠিক আছে। ও ভাই সাহেব, এদিকটা দেখো চুড়িমালার দোকান, শুধু মেয়েদের জিনিস যা দেখতে পাচ্ছি দেখো, ছেলেদের তো কিছুই নেই। এই দেখো বল রয়েছে। দিনের বেলা একা একা ঘুরতে না সেই ভালো লাগছে। এই দেখো আওয়াজ দেখো। আর এখানে রয়েছে ছেলেদের আংটি ফাংটি থেকে শুরু করে চেন টেন সব রয়েছে। আর হচ্ছে ব্যাগের দোকান, ঠিক আছে। ও ভাই পুতুল রয়েছে দেখো, পুতুল, খুব সুন্দর পুতুলগুলো। এই দেখো নেল পালিশগুলো দেখতে পাচ্ছ তো? সত্যি ভাই কপাল খারাপ আমার, গার্লফ্রেন্ড নেই, থাকলে দিতাম।
আচ্ছা।
আর এখানে দেখো রয়েছে বিভিন্ন কাপ রয়েছে এখানে দেখো। হাই তো গাইজ দেখো আমার সব থেকে বিগ ফ্যান আমার, দেখো এই দেখো অর্পিতা, ওই দেখো লজ্জা পাচ্ছে। আর অর্পিতার সাথে রয়েছে, অর্পিতা আর কে এটা? ও অর্পিতার যা নিয়ে ঘুরছে এখন। অর্পিতা, যে অর্পিতা আমাদের সাথে আগে পড়তো। এদিকটা দেখো হরেক মাল, এ কি 10 টাকা 15 টাকা হয়ে গেছে। দেখো এদিকে যা দেখতে পাচ্ছ সব 10 টাকা করে 15 টাকা করে, ঠিক আছে দাদা? এগুলো সব 15 10। দেখো যা নেবে 10, হরেক মাল। আর একটু বড় সাইজগুলো 15 টাকা, তাই তো? আচ্ছা আচ্ছা। আর এখানে কিন্তু রয়েছে শুধু ঠাকুরের জিনিসপত্র রয়েছে এখানে। ঘন্টা রয়েছে দেখো, দেখতে পাচ্ছ? এই হচ্ছে ঘন্টা। কত করে এই ঘন্টাগুলো? 210। আচ্ছা আচ্ছা। আর এটা হচ্ছে আমার বন্ধুর দোকান, ঠিক আছে? একদম ক্লাসমেট আমার ছিল, এখনও দোকান দিয়েছে। ও খুব ভালো ছেলে, বিজনেস করছে এখন। ওর দোকান থেকে অবশ্যই তোমরা কিনবে, যারা যারা লোকালে আছো, যারা চেনো। চন্দন দোকানটা খুবই ভালো। দেখো বাচ্চাদের অনেক খেলনা রয়েছে এখানে। তো গাইস মেলার মধ্যে এসছি আর তোমাদের মিষ্টি মুখ করাবো না, এটা কোনো হতে পারে? দেখো আমিত্তি রয়েছে, যার যত খুশি খেতে পারো, কোনো চাপ নেই, একদম ফ্রি। তো গাইস এখন তোমাদের খাওয়াবো ভাপা পিঠে, ঠিক আছে? এই দেখো খাতারনাক পিঠে ভাই
হবে তোমার আছে
তৈরি হচ্ছে ভাপা পিঠে। দেখো কী করে তৈরি করে দেখো।
কুঞ্জ সারি সারি,
ওয়াও, দেখো 10 টাকা করে ভাপা পিঠে, দেখো তৈরি করছে কী করে।
হাঁটিতে না পারি বন্ধু না চলে চরণ।
আচ্ছা অরিজিনাল পাটালি গুড়।
আমায় কথা দিয়া রে নাগর, আমায় কথা দিয়া রে নাগর, মেলায় আইলি না। নাগর সারা মেলা ভালো লাগে না, না না নাগর সারা মেলা ভালো লাগে না। দুল তেলে ভাজা জিলেবি পাপড় খেতাম যদি আসতো নাগর, তেলে ভাজা জিলেবি পাপড় খেতাম যদি আসতো নাগর। ওর সারা মেলা, ওর সারা মেলা ঘুরে ও দেখা পাইলাম না, নাগর সারা মেলা ভালো লাগে না, না না নাগর সারা মেলা ভালো লাগে না। ওর মেলায় আসে কত নাগর, নাগর আর নাগরী, নাগরকে দেখে মুস্কি হাসে নাগরী।
মেলায় আসে কত মানুষ, নাগর আর নাগরী, নাগরকে দেখে মুস্কি হাসে নাগরী।
ফাইনালি এখন বাড়িতে আসলাম, আর তোমাদের তো মোটামুটি সব কিছু ঘুরে দেখালাম যতটা পেরেছি। তো সব মিলিয়ে আজকের এই ব্লগটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সো আজকের মতো ব্লগটি এ পর্যন্তই, খুব শীঘ্রই বেরোচ্ছি নতুন একটা ব্লগ নিয়ে। So thanks for watching, thank you, boom.